কে ঘুমায় রে? নানাই, নানাই ঘুমায়। রাতের বেলায় পাহারা দিতে যায় পাড়ায়, সকালবেলা এসে ঘুমায়। দেখো না কেমন ঘুমাচ্ছে, দেখছো? বাবা, ঢাকা টাকা নিয়ে একদমই। ও এখানে সে বাইরে শুয়েছিল, ওকে কোলে করে এনে আর বিছানায় শুই করানো হলো। সেই যে শুই করেছি সকাল থেকে, 6টা থেকে ঘুমিয়ে আছে। এই ঘুমাবে এখন, দিয়ে আবার রাত্রি হবে চলে যাবে পাহারা দিতে ঠান্ডায় ঠান্ডায়। এই পয়সা দেয় তোকে পাহারা দিলে? এই পয়সা টয়সা দেয় নাকি রে? কাল থেকে পয়সা দিবি, তোর জন্য মাছ কিনে আনবো। মাছ কেনার টাকা দিবি, পাহারা দিতে যাও তো। পাড়াতে পাহারা দিতে যাস, পয়সা দেয়নি তোকে? পয়সা দিবি, কাল থেকে মাছ কিনে আনবো তোর জন্য, বুঝলি? কোনো সাড়া নেই। দেখো কি ঘুম ঘুমাচ্ছে বাবা, ঘুম ঘুমিয়ে কাতর, ঘুমিয়ে কাতর। দেখো না, কোনো সাড়া শব্দ নেই। ও ঘুমা ঘুমা, আমি ঢাকা দিচ্ছি, ঘুমা, ভালো করে ঘুমা।